আপনারা কি মনে করছেন যে এক্সপায়ার যুদ্ধযান বা এক্সপায়ার ফাইটার জেট শুধুমাত্র বিমান বাহিনীতে ইউজ করে? বাংলাদেশে তো আরও দুইটা বাহিনী আছে, তিনটা বাহিনী মিলে সশস্ত্র বাহিনী, তার মধ্যে একটা বিমান বাহিনী। বিমান বাহিনীর এত বড় একটা দুর্ঘটনার পরে, মাইলস্টোন স্কুলের দুর্ঘটনার পরে এই কোশ্চেনটা আপনারা একটু বেশি বেশি করতেছেন যে এক্সপায়ার ডেটের যুদ্ধযান কেন এখনো বাংলাদেশে তারা ইউজ করতেছে, এখন পর্যন্ত কেন তারা প্র্যাকটিস করতেছে। এই জিনিসটা নতুন করে সামনে আসছে কারণ এত বড় একটা দুর্ঘটনা ঘটছে। তাই দুর্ঘটনা এর আগেও ঘটছে, বাট বাংলাদেশের ইতিহাসে এর থেকে বড় ভয়ঙ্কর দুর্ঘটনা এখন পর্যন্ত ঘটে নাই, যার কারণে এই প্রশ্নটা সামনে আসতেছে। বাট আমি বলতে চাচ্ছি যে এক্সপায়ার যুদ্ধযান not only বিমান বাহিনী, সব বাহিনীতে আছে। আমি নৌবাহিনীতে চাকরি করিনি, আর্মিতে চাকরি করেছি দীর্ঘ বারো বছর, এক যুগের বেশি। অ্যান্ড ফ্যামিলি প্রয়োজনে আমাকে পেনশন নিয়ে চলে আসতে হয়েছে। That's why এই জিনিসটা আমি আপনাদের আজকে একটু ক্লিয়ার করে দিই যে এক্সপায়ার জিনিসপত্র এখন পর্যন্ত বাংলাদেশের সশস্ত্র বাহিনী ইউজ করতেছে, কোনো উপায় নাই। কেন উপায় নাই সেটা আমি ভেঙে দিচ্ছি। আমাদের আর্মিতে যেই জিনিসটা আছে, মানে অনেক জিনিস আছে, আমি যেটা সাক্ষী ওইটা আমি আপনাদের একটু বলি। আমি paracommando soldier from Bangladesh army. সবাই কিন্তু প্যারাকমান্ডো সোলজার না, নর্মালি জবে জয়েন করবে, সারা জীবন কাজ করবে, ডিউটি করবে, তারপরে চাকরি শেষে চলে আসবে। এর মধ্যে নিজেকে কেউ যদি একটু স্পেশালাইজড করতে চায়, আলাদা ফ্যাসিলিটিস গেইন করতে চায়, সেক্ষেত্রে কিছু হাই লেভেলের কোর্স আছে, সেই কোর্সগুলো যদি করতে পারে তাহলে সে কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস পাবে। সেটার মধ্যেই প্যারাকমান্ডো কোর্স। তো প্যারাকমান্ডো কোর্স খুবই ভয়ানক, প্রত্যেকটা ইভেন্টেই এখন পর্যন্ত সোলজার মারা যাওয়ার রেকর্ড হয়ে গেছে। তার মধ্যে সবচেয়ে ভয়ানক ইভেন্ট হচ্ছে প্যারাশুট জাম্প, এবং এইটা এই কোর্সের শেষের দিকে লাস্টের এক মাসে করা হয়। তো যখন সময় চলে আসলো আমরা জাম্প করব, প্যারাশুট আমাদেরকে দেয়া হলো। প্রথমে ভাঁজ করা শেখাইতে হয়, তারপরে প্রত্যেকটা জিনিসের নাম টাম জানতে হয়, অনেক প্র্যাকটিস আছে এখানে, গ্রাউন্ড ট্রেনিং অনেক করতে হয়, তারপরে লাস্টের চার থেকে পাঁচটা বা ছয় সাতটা জাম্প করাতে হয়। তো যাই হোক, প্র্যাকটিস শেষে যখন আমাদের রিয়েল প্যারাশুট দিল, একই প্যারাশুট বাট এগুলো এক্সপায়ার, নষ্ট প্যারাশুট দিয়ে আমাদের প্রথমে প্র্যাকটিস করানো হয়েছে। তো যখন আমরা রিয়েল প্র্যাকটিসের মানে সরি রিয়েল জাম্পের প্যারাশুটটা নিয়ে আসলাম ভাঁজ করার জন্য, আগামীকালকে জাম্প করব, প্যারাশুটটা যখন ওপেন করে ভাঁজ করতেছি তখন দেখতেছি যে জায়গায় জায়গায় সেলাই করা। আপনি চিন্তা করতে পারেন যে একজন সৈনিক সে বিমান থেকে উইথাউট এনি সাপোর্ট একা একা এই ছেঁড়া প্যারাশুট, ছেঁড়া না অ্যাকচুয়ালি সেলাই করা প্যারাশুট নিয়ে জাম্প করবে। এটা বাংলাদেশের সোলজার প্রতিনিয়ত করে যাচ্ছে। সোলজার না মানে যারা এই উইং, প্যারা উইংয়ে আছে, তারা এই রিস্কগুলো নিচ্ছে প্রতিনিয়ত, প্রতিদিন জাম্প হচ্ছে। মানে আজকে আমি কথা বলতেছি, আজকেও জাম্প হচ্ছে, তো ওই সেলাই করা প্যারাশুট দিয়ে জাম্প হচ্ছে। তো এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে একজন মাত্র মারা গেছে, তাও আবার ওই ছেঁড়া প্যারাশুটের কারণে মারা যায়নি, অথবা আগুন ধরে যায় প্যারাশুটে সেই কারণে মারা যায়নি। ওই যে মারা গিয়েছে তার প্যারাশুটটা ওপেন হয়েছিল, সে সেফ ল্যান্ডিংও করছে, বাট পানিতে পড়ছে, পানিতে কিছু ড্রিল থাকে যেটা সে কমপ্লিট করতে পারে নাই, that's why সে মারা গেছে অনেক বছর আগে, দুই হাজার তেরো কি চোদ্দো সালে।
তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে এক্সপায়ার যুদ্ধযান বা এক্সপায়ার ইকুইপমেন্ট তিনটা বাহিনী ইউজ করে। আমি নৌবাহিনীতেও ভিজিট করছি, সেইখানে নৌবাহিনীর যে শিপ আছে, জাহাজ আছে, সেইখানে এয়ার ডিফেন্স প্রোটেকশন সিস্টেমে যেই গানগুলো লাগানো থাকে এগুলো এক্সপায়ার হয়ে গেছে আরও অনেক বছর আগে, কিন্তু সেগুলো দিয়ে এখনও প্র্যাকটিস চলতেছে। নতুন আস্তে আস্তে সংযোজন করতেছে বাংলাদেশ সরকার। ওকে, এখন এগুলো কেন হচ্ছে? এগুলো হচ্ছে এই কারণে যে আমরা যে প্যারাশুটটা দিয়ে জাম্প করি, একটা উদাহরণ তো দিলাম, আমরা যে প্যারাশুটটা দিয়ে জাম্প করি এটা চায়না থেকে আসে। চায়নারা তাদের প্যারাশুটে সামথিং যদি ফল্ট তারা পায়, ওই প্যারাশুট তারা বাতিল ঘোষণা করবে, ওইটা ডেট থাকুক আর না থাকুক। আবার অনেকগুলো প্যারাশুট তাদের আন্ডারে আছে, প্যারাশুট ইউজ করা হয়নি, বাট এক্সপায়ার ডেট হয়ে গেছে, কোনো ছেঁড়া ফাটা নাই, একবারও ইউজ হয়নি, একদম নিউ। সেটা যদি এক্সপায়ার ডেট ক্রস করে তাহলে তারা এটা ইউজ করবে না। কেন ইউজ করবে না? Because তাদের অনেক আছে, অনেক আছে। তাদের সশস্ত্র বাহিনীর পেছনে যে পরিমাণ বাজেট করা হয়, ওই একই রেশিওতে যদি আমাদের দেশের সশস্ত্র বাহিনীর পেছনে যেই বাজেটটা করা হয় ওইটাকে যদি কম্পেয়ার করি, তাহলে এইটা অনেক অনেক ডাউনে আছে বাংলাদেশ, অনেক ডাউনে। সো বাংলাদেশের অভ্যন্তরীণটা যতটুকু সম্ভব টিকিয়ে রাখার জন্য বহিঃশত্রু আক্রমণ থেকে যতটুকু দরকার ততটুকুই আসলে দেয়া হয়। বহিঃশত্রু আক্রমণ করার পরে, ডিফেন্স নেওয়ার পরে তারপরে আমরা অ্যাটাকে যাব, ওই প্ল্যানটা এখন পর্যন্ত বাংলাদেশ ওইভাবে পুক্তভাবে নিতে পারে নাই। যদি নিত তাহলে বাজেট বাড়াইতে হতো, আর বাজেট বাড়লে এই ছেঁড়া প্যারাশুট, এই ত্রুটিপূর্ণ যুদ্ধযান দিয়ে আমাদের সোলজাররা, আমাদের অফিসাররা প্র্যাকটিস করতো না। কার মানে দায় পড়ছে আপনি বলেন যে এক্সপায়ার ডেটের ছেঁড়া প্যারাশুট নিয়ে জাম্প করার কোন সোলজারের দায় পড়ছে? দায় পড়ছে কারণ আমাদের বাজেট নাই। কোন অফিসারের দায় পড়ছে যে একটা ত্রুটিপূর্ণ জাহাজ যেটা উড়লে, যেটাকে নিয়ে যদি আমি উড়ি, আমি গ্যারান্টি দিতে পারবো না আমি সেফলি ল্যান্ড করতে পারবো কিনা, অথবা আট দশটা মানুষকে না মেরে আমি ল্যান্ড করতে পারবো কিনা, এই গ্যারান্টি দিতে পারবে না। তো তার দায় পড়ছে, পড়ছে কারণ বাজেট নাই। সো আমাদের সরকার যদি বাজেট বাড়ায়, ডেফিনেটলি এই যে এক্সপায়ার জিনিসগুলো বাতিল হয়ে যাবে অটোমেটিক, যেহেতু নাই, যেহেতু বাজেট করা হয় না, ওইভাবে দেয়া হয় না, ওইগুলো দিয়েই চলে। এখন বাজেট করা হয় না বলেই যে এই ধরনের এক্সপায়ার জিনিসপত্র দিয়ে তারা প্র্যাকটিস করবে, করুক, কিন্তু তার টার্গেট যে সাধারণ মানুষ হচ্ছে, এটার জবাব কি? এটার জবাব হচ্ছে যদি এগুলো এক্সপায়ার ডেট যেগুলো আছে ত্রুটিপূর্ণ, এগুলোকে যদি বাদ দেয়া হয় তাহলে তাদেরকে বসায় রাখতে হবে। হ্যাঁ, অ্যাটলিস্ট এতটুকু করা যেতে পারে যে তাদের ট্রেনিং সিস্টেম, স্পেশালি সবচেয়ে ভয়ানক জিনিস হচ্ছে যেটা আমরা দেখলাম বিমান বাহিনীর, তো অ্যাটলিস্ট বিমান বাহিনীর যে ত্রুটিপূর্ণ যানগুলো আছে সেগুলোকে নিয়ে বাইরে কোথাও প্র্যাকটিস করানো, বাইরে বলতে একদম সীমান্ত এলাকায় হতে পারে, অনেক ফাঁকা জায়গায় হতে পারে, যেখানে কোনো প্রবলেম ঘটলেও অ্যাটলিস্ট সে একটা ফাঁকা জায়গায় ল্যান্ড করতে পারে। বাংলাদেশে তো ফাঁকা জায়গা নাই, তারপরেও সমুদ্র সৈকতের আশেপাশে একটা বেস করে এই জিনিসগুলো করতে পারে যতদিন বাংলাদেশ ডেভেলপ না করবে, যতদিন মিলিয়ন্স বিলিয়ন্স ডলার বাংলাদেশের সশস্ত্র বাহিনীর আন্ডারে বাজেট না করবে। তো এই প্রবলেমটা থেকেই যাবে আনলেস সরকার যতদিন বাজেট না বাড়াচ্ছে। তো আমি আমার স্বল্প জ্ঞানে, আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে, রিয়েল এক্সপিরিয়েন্স, এই জ্ঞান মিলিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে কেন, কী কারণে এই জিনিসগুলো হচ্ছে। তো এটাই, যদি আরও কিছু জানার থাকে আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমি নতুন ভিডিও তৈরি করতেছি, যদি পছন্দ হয় তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন। আমি এই ধরনের ভিডিওই বানাবো এবং আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের মতামত নিয়ে কিছু কথা বলতে চাই বাংলাদেশের জন্য, দেশের মানুষের জন্য, হোপফুলি আমার নিজের জন্য। খোদা হাফেজ।